মনসুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় খুব ভালো।
ভাই এখন তো আঙুরের সিজন শেষ, মানে কয়দিন আগে শেষ হয়েছে?
হ্যাঁ, আঙুর সিজন শেষ, এই পনেরো দিন আগে শেষ হয়ে গেছে।
পনেরো দিন আগে শেষ হয়েছে।
জি
আপনার সামনে যে আঙুরের চারাগুলো আমি দেখতে পাচ্ছি, এই চারাগুলোর বয়স কয় মাস?
জি জি, এটা তিন মাস হয়ে গেল প্রায়।
তিন মাস হয়ে গেল।
জি,
কি কি জাতের আঙুরের চারা আছে এখানে?
এসে এখানে আছে চয়নজাত, বাইকুনুর, একলো, ভ্যালেস, রিক্সন, সুপারসনিকা, গোপাল নাড়ু, মানে এরকম এগারো জাতের প্রকারের আঙুর আছে।
এগারো জাতের আঙুরের চারা আছে।
জি জি
তো আপনার সামনে যে চারাগুলো রয়েছে এগুলো আঙুর ধরতে কয় মাস সময় লাগবে?
জি, এ রোপণ করলে ছয় থেকে আট মাসের ভিতরে।
আট মাসের ভিতর হয়ে যাবে।
জি,
এই চারাগুলো কয় ইঞ্চি লম্বা আছে?
এটা এক ফিট, দেড় ফিট, দুই ফিট এরকম।
এক থেকে দেড় ফিট এরকম।
জি জি,
ভাই এই যে গাছটা কাটতেছেন এটা কি কারণে?
এটা চয়ন গাছ, এটা মূলত কলপ না বানলে আপনার জাত পরিবর্তন হবে না, সঠিক জাতটা পাওয়া যাবে না।
মানে চয়ন গাছের সাথে কি জাতের কলম করতেছেন?
বায়োকুলো, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক,
এগুলো এগুলো জোর কলম?
হ্যাঁ এগুলো জোর করে কলম।
হ্যাঁ, তা আমাদের একটু কলম করাটা দেখেন। ওই যে পলিথিন পেঁচাই দিয়েছেন,
হ্যাঁ, পলিথিন পেঁচাই দিছি।
এটা পলিথিনের সাথে গাছের সাথে ডালের জোড়া রাখতে লাগতে কয়দিন সময় লাগবে?
এ পনেরো দিন।
পনেরো দিন সময় লাগবে।
জি
ভাই এই যে আপনি যে আঙুর গাছের জোর কলম করতেছেন, তা আপনার পরিচয়টা তো নেওয়া হয় না, আপনার পরিচয়টা আমাদের একটু বলুন।
জি। আমার আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাসা সাতসাতনা, আমি গোয়া ইউনিয়ন থেকে আসছি, এখান থেকে ষাট কিলো তফাৎ আর কি।
এখানে প্রতিদিন আপনি কয়টা গাছে কলম করতে পারেন?
আমি প্রত্যেক দিন পাঁচশো গাছে কলম বানতে পারি।
পাঁচশো গাছে।
জি।
মনসুর ভাই, তা কোন জাতের আঙুর চারা কত করে বিক্রি করতেছেন?
এই চয়নটা বেশি তিনশো টাকা, বাইকুনুর, একলো, ভ্যালে, রিক্সন এগুলো সব পাঁচশো টাকা করে বেশি।
পাঁচশো টাকা করে বিক্রি করেন।
জি জি,
এগুলো কি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জেলায় আমরা কোরিয়ার মাধ্যম দিয়ে চারাগুলো পৌঁছে দিই।
দেন কয়টা সর্বনিম্ন পাইকারি তো বেচেন, আবার খুচরোতে বেচেন।
জি জি,
পাইকারি সর্বনিম্ন কয়টা চারা
এটা আসলে দুটো চারা নিলেও আমরা কোরিয়ার মাধ্যমে পাঠাই।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেন?
জি জি, যেরকম ছাদ বাগানে যারা লাগায় তারা তার দশ বিশটা নিতে পারবে না, সেই ক্ষেত্রে দুটো যারা লাগাবে তারাও তো প্রয়োজন চারার, সেই ক্ষেত্রে আমরা পাঠাই দিই চারা।
নিতে পারবে না, প্রয়োজন। মনসুর ভাই, ধরেন অনেকে তো ছাদ বাগানের জন্য চারা কেনে, আপনি ধরেন আপনার কাছ থেকে কিনলো, তারা তো কীভাবে রোপণ করবে, কোন সার কোন সময় দিতে হবে, কোন ওষুধ দিতে হবে, তারা তো একটা দুটো চারার জন্য তো তারা চাষি না, জানে না।
জি জি জি, না,
সে অনেকে ধরেন ফোন করে তো আপনার কাছে অনেকে শুনবে যে ভাই কী ওষুধ দিতে হবে, কী সার দিতে হবে, তা এই বিষয়ে আপনি কিছু বলেন।
জি জি জি, আসলে এই আঙুরি বেশি ওষুধ লাগে না, বুঝলেন? এর একটা পোকায় আসে, রাত্রির বেলায় আসে, রাত্রি চলে যায়। তারপরে একটা নর্মাল যে কোনো সস্তা ওষুধ দিলেই, যেরকম ক্যারাটে আছে, ডাসবান আছে, এই ওষুধগুলো ব্যবহার করলেই যথেষ্ট, এতে তেমন কোনো দামি ওষুধ লাগে না।
মনসুর ভাই, যে আঙুরের চারা নিয়ে যে ধরুন তো লাগানো তো আসলে উচিত কিনা আমি জানি না, আমি তো আঙুর চাষ করি না, কিন্তু কীভাবে লাগাবে আপনার কাছে আঙুর নিল,
জি, এটা আগে যে আমরা সিলেকশন বালি, ইটি, রাবিশ বিভিন্ন জিনিস দিতাম, কিন্তু এগুলো আসলে মিষ্টি জাত, শুধু জৈব সার দিয়ে লাগালেই হবে আর কি।
হ্যাঁ, জৈব সার দিলেই মানে একটা গাছে কি পরিমাণ জৈব সার দেবে?
জি জি, সর্বোচ্চ হলো দুই চার কেজি।
দুই চার কেজি একটা গাছের জন্য।
জি জি
ভাই আপনার এখানে মানে ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা বলেন, মানে গাছের চারা যারা কিনতে চায় তারা তো নাম্বারটা চাবে আপনার।
জি জি, এটা হচ্ছে যশোর সদর লেবুতলা গ্রাম। আমার নাম Mohammad Mansur Ali, mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
চাষ করতে যেয়ে প্রথমে হতাশ হয়ে গেল, এই সমস্যা কেন?
না না না, এটা হতাশ হওয়ার কোনো কথা না।
সমস্যাগুলো
হতাশ হবে কোন জায়গায়? যদি আপনার এই চারাটা সঠিক না হয় তাহলে আপনার কিন্তু ওই সারা বছর আপনি যদি লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন সেই ক্ষেত্রে আপনি একটা ফল খেতে পারবেন না। এই জন্যই বলি যে এই চারাগুলো আগে সঠিক সংগ্রহ করতে হবে, অরিজিনাল চারা।
চারাগুলো আগে সঠিক হবে।
চারা সঠিক না হলে আপনার বাণিজ্যিকভাবে যান আর একটা লাগান আর যেভাবেই যান সর্বদিকে লস খাবেন। সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বাগানে না এসে কেউ এই ইউটিউবে দেখে কেউ চারা কিনবেন না, এইটুকু অনুরোধ আপনাদের পরে। আমি সবারই এই কথাটাই বলি।
ভাই ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা আরেকবার আমাদের বলেন।
এটা যশোর সদর লেবুতলা গ্রাম। আমার নাম Mohammad Mansur Ali, mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
সালাম ভাই, এই চারাগুলো ক্যারেটে ভরতেছেন কেন?
এই চারাগুলো ভর্তি হয়েছে মূলত কোরিয়ায় পাঠাবো বলে।
একটা ক্যারেটে কয়টা চারা ধরে?
একটা ক্যারেটে আপনার নিম্ন পঁচিশটা ধরান যাবে,
পঁচিশটা চারা চারা গেলে কোনো সমস্যা হবে না?
না কোনো সমস্যা নাই।
এভাবে প্রতিদিন আপনি কত ক্যারেট মাল সাজান?
প্রতিদিন মনে করেন যে কত ক্যারেট টার্গেট নিয়ে পাঁচশো সাতশো ক্যারেট, ক্যারেট না পাঁচশো সাতশো চারা আর কি।
ক্যারেট সাজান প্রতিদিন ডেলিভারি দেন।
জি জি,
এগুলো তো বাংলাদেশের কোন কোন জেলা দিচ্ছেন?
বাংলাদেশের আপনার যে কোনো স্থানে পৌঁছে দেওয়া যাবে কোরিয়ার মাধ্যমে।
মনসুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় খুব ভালো।
ভাই এখন তো আঙুরের সিজন শেষ, মানে কয়দিন আগে শেষ হয়েছে?
হ্যাঁ, আঙুর সিজন শেষ, এই পনেরো দিন আগে শেষ হয়ে গেছে।
পনেরো দিন আগে শেষ হয়েছে।
জি
আপনার সামনে যে আঙুরের চারাগুলো আমি দেখতে পাচ্ছি, এই চারাগুলোর বয়স কয় মাস?
জি জি, এটা তিন মাস হয়ে গেল প্রায়।
তিন মাস হয়ে গেল।
জি,
কি কি জাতের আঙুরের চারা আছে এখানে?
এসে এখানে আছে চয়নজাত, বাইকুনুর, একলো, ভ্যালেস, রিক্সন, সুপারসনিকা, গোপাল নাড়ু, মানে এরকম এগারো জাতের প্রকারের আঙুর।
এগারো জাতের আঙুরের চারা আছে।
জি জি
তো আপনার সামনে যে চারাগুলো রয়েছে এগুলো আঙুর ধরতে কয় মাস সময় লাগবে?
জি, এ রোপণ করলে ছয় থেকে আট মাসের ভিতরে।
আট মাসের ভিতর হয়ে যাবে।
জি,
এই চারাগুলো কয় ইঞ্চি লম্বা আছে?
এটা এক ফিট, দেড় ফিট, দুই ফিট এরকম।
এক থেকে দেড় ফিট এরকম।
জি জি,
ভাই এই যে গাছটা কাটতেছেন এটা কি কারণে?
এটা চয়ন গাছ, এটা মূলত কলপ না বানলে আপনার জাত পরিবর্তন হবে না, সঠিক জাতটা পাওয়া যাবে না।
মানে চয়ন গাছের সাথে কি জাতের কলম করতেছেন?
বায়োকুলো, অ্যাকুলো, ব্ল্যাক ম্যাজিক,
এগুলো এগুলো জোর কলম?
হ্যাঁ এগুলো জোর করে কলম।
হ্যাঁ, তা আমাদের একটু কলম করাটা দেখেন।
যে পলিথিন পেঁচাই দিয়েছেন,
হ্যাঁ, পলিথিন পেঁচাই দিছি।
এটা পলিথিনের সাথে গাছের সাথে ডালের জোড়া রাখতে লাগতে কয়দিন সময় লাগবে?
এ পনেরো দিন।
পনেরো দিন সময় লাগবে।
জি
ভাই, যে আপনি যে আঙুর গাছের জোড় কলম করতেছেন, তা আপনার পরিচয়টা তো নেওয়া হয় না, আপনার পরিচয়টা আমাদের একটু বলুন।
জি। আমার আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাসা সাতসাতনা, আমি গোগা ইউনিয়ন থেকে আসছি, এখান থেকে ষাট কিলো তফাৎ আর কি।
এখানে প্রতিদিন আপনি কয়টা গাছে কলম করতে পারেন?
আমি প্রত্যেক দিন পাঁচশো গাছে কলম বানতে পারি।
পাঁচশো গাছে।
জি।
মনসুর ভাই, তা কোন জাতের আঙুর চারা কত করে বিক্রি করতেছেন?
এই চয়নটা বেশি তিনশো টাকা, বাইকুনুর একলো, ভ্যালে, রিক্সন এগুলো সব পাঁচশো টাকা করে বেশি।
পাঁচশো টাকা করে বিক্রি করেন।
জি জি।
এগুলো কি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জেলায় আমরা কোরিয়ার মাধ্যম দিয়ে চারাগুলো পৌঁছে দিই।
দেন কয়টা সর্বনিম্ন পাইকারি তো বেচেন, আবার খুচরোতে বেচেন।
জি জি।
পাইকারি সর্বনিম্ন কয়টা চারা
এটা আসলে দুটো চারা নিলেও আমরা কোরিয়ার মাধ্যমে পাঠাই।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেন?
জি জি। যেরকম ছাদ বাগানে যারা লাগায় তারা তার দশ বিশটা নিতে পারবে না, সেই ক্ষেত্রে দুটো যারা লাগাবে তারাও তো প্রয়োজন চারার, সেই ক্ষেত্রে আমরা পাঠাই দিই চারা।
নিতে পারবে না, প্রয়োজন। মনসুর ভাই, ধরেন অনেকে তো ছাদ বাগানের জন্য চারা কেনে, আপনি ধরেন আপনার কাছ থেকে কিনলো, তারা তো কীভাবে রোপণ করবে, কোন সার কোন সময় দিতে হবে, কোন ওষুধ দিতে হবে, তারা তো একটা দুটো চারার জন্য তো তারা চাষি না, জানে না।
জি জি জি। না।
সে অনেকে ধরেন ফোন করে তো আপনার কাছে অনেকে শুনবে যে ভাই কী ওষুধ দিতে হবে, কী সার দিতে হবে, তা এই বিষয়ে আপনি কিছু বলেন।
জি জি জি। আসলে এই আঙুরি বেশি ওষুধ লাগে না, বুঝলেন? এর একটা পোকায় আসে, রাত্রির বেলায় আসে, রাত্রি চলে যায়। তারপরে একটা নর্মাল যে কোনো সস্তা ওষুধ দিলেই, যেরকম ক্যারাটে আছে, ডাস্টবান আছে, এই ওষুধগুলো ব্যবহার করলেই যথেষ্ট, এতে তেমন কোনো দামি ওষুধ লাগে না।
মনসুর ভাই, যে আঙুরের চারা নিয়ে যে ধরেন তো লাগানো তো আসলে উচিত কিনা আমি জানি না, আমি তো আঙুর চাষ করি না, কিন্তু কীভাবে লাগাবে আপনার কাছ থেকে আঙুরের চারাটা নিল?
জি। এটা আগে যে আমরা সিলেকশন বালি, ইটি, রাবিশ বিভিন্ন জিনিস দিতাম, কিন্তু এগুলো আসলে মিষ্টি জাত, শুধু জৈব সার দিয়ে লাগালেই হবে আর কি।
হ্যাঁ, জৈব সার দিলে মানে একটা গাছে কী পরিমাণ জৈব সার দেবে?
জি জি। সর্বোচ্চ হলো দুই চার কেজি।
দুই চার কেজি একটা গাছের জন্য।
জি জি
ভাই আপনার এখানে ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা বলেন, মানে গাছের চারা যারা কিনতে চায় তারা তো নাম্বারটা চাবে আপনার।
জি জি। এটা হচ্ছে যশোর সদর লেবুতলা গ্রাম। আমার নাম Mohammad Mansur Ali, mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
চাষ করতে যেয়ে প্রথমে হতাশ হয়ে গেল, এই সমস্যা কেন?
না না না, এটা হতাশ হওয়ার কোনো কথা না।
সমস্যাগুলো
হতাশ হবে কোন জায়গায়? যদি আপনার এই চারাটা সঠিক না হয়, তাহলে আপনার কিন্তু ওই সারা বছর আপনি যদি লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন, সেই ক্ষেত্রে আপনি একটা ফল খেতে পারবেন না। এই জন্যই বলি যে এই চারাগুলো আগে সঠিক সংগ্রহ করতে হবে, অরিজিনাল চারা।
চারাগুলো আগে সঠিক হবে।
চারা সঠিক না হলে আপনার বাণিজ্যিকভাবে যান আর একটা লাগান আর যেভাবেই যান, সর্বদিকে লস খাবেন। সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বাগানে না এসে কেউ এই ইউটিউবে দেখে কেউ চারা কিনবেন না, এইটুকু অনুরোধ আপনাদের পরে। আমি সবারই এই কথাটাই বলি।
ভাই ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা আরেকবার আমাদের বলেন।
এটা যশোর সদর লেবুতলা গ্রাম। আমার নাম Mohammad Mansur Ali, Mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
সালাম ভাই, এই চারাগুলো ক্যারেটে ভরতেছেন কেন?
এই চারাগুলো ভর্তি হয়েছে মূলত কোরিয়ায় পাঠাবো বলে।
এই একটা ক্যারেটে কয়টা চারা ধরে?
একটা ক্যারেটে আপনার নিম্ন পঁচিশটা ধরান যাবে,
পঁচিশটা চারা চারা গেলে কোনো সমস্যা হবে না?
না কোনো সমস্যা নাই।
এভাবে প্রতিদিন আপনি কত ক্যারেট মাল সাজান?
প্রতিদিন মনে করেন যে কত ক্যারেট টার্গেট নিয়ে পাঁচশো সাতশো ক্যারেট, ক্যারেট না পাঁচশো সাতশো চারা আর কি সারা যায়।
ক্যারেট সাজান প্রতিদিন ডেলিভারি দেন।
জি জি,
এগুলো তো বাংলাদেশের কোন কোন জেলা দিচ্ছেন?
বাংলাদেশের আপনার যে কোনো স্থানে পৌঁছে দেওয়া যাবে কোরিয়ার মাধ্যমে।